সাড়ে সাতি নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকে, সাড়ে সাতি কী, কেন, এবং সাধারণ মানুষের চোখে সাড়ে সাতি, শনি সাড়ে সাতির বিষয়টা একটু ভয়ের কথা। সেক্ষেত্রে আমি আগেই বলে নিই, সাড়ে সাতি একটি দীর্ঘমেয়াদী সময়, অর্থাৎ কমপক্ষে 7.5 বছর থেকে 10 বছর পর্যন্ত একটা দীর্ঘমেয়াদী সময় মানুষকে একটু এলোমেলো একটা পরিস্থিতির মধ্যে থেকে যেতে হয়। এখন সাড়ে সাতি কী? সাড়ে সাতি হচ্ছে এমন একটা সময় যখন মানুষ এমনভাবে ভেঙে চলে যাবে, এমনভাবে নিজের চোখে পৃথিবীকে দেখবে, আত্মীয় স্বজন, সমাজ, সংসার, পরিবার সবাইকে সে এমনভাবে দেখবে যে সাড়ে সাতি শেষ হয়ে যাওয়ার পর তার মেন্টাল ম্যাচুরিটি বেড়ে যাবে, তার মনে হবে সে বহু পথ অতিক্রম করে এসেছে এবং জীবনকে সে নতুনভাবে দেখবে। এখন জ্যোতিষের আধ্যাত্মিক ভাষায় বলা হয় সাড়ে সাতিটা হচ্ছে একজন মানুষের শুদ্ধিকরণের সময়। শুদ্ধিকরণ কি? আমরা প্রত্যেক মানুষ সারা জীবনে যে কাজগুলো করি সেটা সবগুলো সঠিকভাবে করি না, হয়তো কোথাও ভুল থাকে, কোথাও আমাদের কিছু অহমিকা থাকে, অথবা কোথাও আমাদের দায়িত্ব কর্তব্যের অবহেলা থাকে। সব কিছু মিলিয়ে আমরা এই সাড়ে সাতির সময়টার মধ্যে মানুষ সেই কর্মফলগুলো ভোগ করে থাকে। সাড়ে সাতি একজন মানুষের জীবনে আসবেই, সে যে কোনো মানুষ হোক, তার জীবনে আসবেই, তার জীবনের হিসেব নিকেশ, সম্পূর্ণ হিসেব নিকেশ নিয়ে। এটা কোনো ব্যক্তি প্রথম পর্যায়ে আসে জীবনের, যেমন অনেক সন্তানকে দেখবেন, অনেক ছেলে মেয়েদেরকে দেখবেন জীবনের খুব ছোট পর্যায়ে এরা কঠিনভাবে জীবন দেখে, বাবা মার বিচ্ছেদ হয়ে যায়, অথবা তার পড়াশোনা হয় না কোনো কারণে, অথবা পারিবারিক একটা বিপর্যয়ের জন্য ছেলেটা সম্পূর্ণরূপে ফ্যামিলির সাপোর্ট বর্জিত হয়ে যায়, পড়াশোনা বন্ধ হয়ে যায়, অনেক সমস্যা হয় যদি কারো জীবনের শুরুতে এটা আসে। বিশেষ করে কোনো ছেলে মেয়ের যদি অ্যাক্সিডেন্টে বাবা মা মারা যায়, বাবা মার বিচ্ছেদ হয়, তাহলে তার জীবনটা কিন্তু নরক যন্ত্রণার মতো হয়ে যায়। সে কারো না, না বাবার, না মায়ের, না মামা বাড়ির, না দাদা বাড়ির, কারোই হ্যাঁ হয় না। তার দায়িত্ব নেওয়া নিয়ে একটু সমস্যা হয়ে যায় এবং সেক্ষেত্রে এই সন্তানটার উপর কীরকম প্রভাব পড়ে, এটা হচ্ছে জীবনের শুরু। মাঝ বয়সে যদি একজন ব্যক্তি সাড়ে সাতি আসে, মাঝ বয়সে আপনি কর্মজগতে প্রবেশ করেছেন, আপনি বিয়ে শাদী করেছেন, এক্ষেত্রে যদি আপনার সাড়ে সাতি আসে, সেটা আপনার পরিবারের খুব ভালোবাসার কোনো ব্যক্তি, সে এমনভাবে অসুস্থ হবে, এমন কোনো অসুখ হবে যেটা আপনার উপরে ভয়ঙ্কর চাপ হবে, অথবা আপনার দাম্পত্য সম্পর্ক এত সিরিয়াস পর্যায়ে যাবে যে সেটা জেল জরিমানা, মামলা, কোর্ট আদালত পর্যন্ত যেতে পারে, অর্থাৎ আপনার সমস্ত জীবনটাকে একটু ভেঙে চুরে দিয়ে যাবে। আবার এই মাঝ বয়সে আবার কর্মজীবনেও সমস্যা হতে পারে। কর্মজীবনে সাধারণ একটা ব্যাপার নিয়ে এমন কিছু হয়ে গেছে যে আপনার টোটাল সেন্স, টোটাল জীবন এলোমেলো হয়ে গেছে, চাকরি চলে গেছে হয়তোবা, জেল জরিমানা হয়ে গেছে হয়তোবা, অথবা আপনাকে কঠিন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে, এরকম হয়। আর যদি শেষ জীবনে আসে, দেখা যায় যে ব্যক্তিকে তার পরিবার পরিজন পরিত্যাগ করে, তার অর্থনৈতিক সমস্যা দুর্বল হয়ে যায়, অর্থনৈতিক সমস্ত বিষয় দুর্বল হয়ে যায় এবং সে কঠিন রোগে আক্রান্ত হয় এবং শেষ বয়সে হয়তো বা সে আর তখন বেশি দিন বাঁচেও না।
এই হচ্ছে সাড়ে সাতির পরিচয়। এবং সাড়ে সাতি একজন ব্যক্তির প্রথম শুরু হয় মাথা থেকে ঘাড় পর্যন্ত, তারপরে আসে বুক থেকে কোমর পর্যন্ত, এরপর আসে কোমর থেকে পা পর্যন্ত। অর্থাৎ এটা তিন পর্যায়ে শেষ হয়। যে এটা যেহেতু একটা লং টাইম, দীর্ঘ সময়ের একটা ব্যাপার, সাড়ে সাতি বলা হয় 7.5 বছরের প্রভাব অত্যন্ত বেশি থাকে। অর্থাৎ 7.5 বছরের মধ্যে এই ব্যক্তির সমস্ত জীবনবোধ, সমস্ত মানুষকে দেখাশোনা, পৃথিবীকে চেনা, নিজেকে চেনা, সব কিছু কমপ্লিট হয়ে যায়। এটা একটা শুদ্ধকরণ সময়। ব্যক্তি যখন সাড়ে সাতি শেষ হয়ে যায়, সে অনেক কিছু বুঝতে শেখে, তার জ্ঞানচক্ষু উন্মোচিত হয়ে যায়। প্রথম দিকে যখন আসে তখন এমন কোনো ঘটনা ঘটে যেটা তার ব্রেইনের উপরে প্রচণ্ড চাপ সৃষ্টি করে। এরপর তার মনোগত সম্পর্ক, এর উপরে অত্যন্ত প্রভাব সৃষ্টি করে, চাপ সৃষ্টি করে। এরপর আসে তার শারীরিক অসুস্থতার একটা পর্যায়। তো সাড়ে সাতির মধ্যে বেশ কিছু রাশি আছে এবং চলতেছিল, এবং বেশ কিছু রাশির মধ্যে নতুনভাবে প্রভাবিত হবে। যেমন আমি বলছি, কুম্ভ রাশির মধ্যে আগেই সাড়ে সাতি ছিল, কুম্ভ রাশি এখন সাড়ে সাতির শেষ পর্যায়ে আছে। এরপরে মীন রাশিতে এবছর শনিদেব গোচর করবেন, মীন রাশিতে থাকবেন। মেষ রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, ধনু রাশি, কর্কট রাশি, এই কয়টি রাশি শনিদেবের প্রভাবে প্রভাবিত হবে। এখন আপনি যদি বলেন যে সবারই কি এরকম দুর্ভোগ হবে? না, সবার এরকম দুর্ভোগ হবে না। কারো কারো জন্মলগ্নে শনিদেব উচ্চ অবস্থানে থাকেন, ভালো অবস্থানে থাকেন, তারা কিন্তু সাড়ে সাতিতে কোনো কিছুই টের করতে পারবেন না, কিছুই বুঝবেন না, তার আরও সাড়ে সাতিতে ভালো হবে। আর কার ভালো হবে? যে মানুষ সারা জীবন সৎ, অর্থাৎ আপনার কাছে আপনার পরিবার পরিজনের যতটুকু পাওনা আছে আপনি সেটা মিটিয়ে দিয়েছেন। আপনি পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, পশু পাখি, সমস্ত জীবের প্রতি দয়াশীল, আপনি সৎকর্মে বিশ্বাসী, আপনি হাত সবসময় দানের জন্য তৈরি করেছেন কিন্তু কারো দান কখনো নেননি, আপনি সৃষ্টিকর্তায় বিশ্বাসী, আপনি ধার্মিক, তাহলে কিন্তু সাড়ে সাতি আপনার উপরে তেমন কোনো প্রভাব ফেলবে না। অতএব ভয় পাওয়ার কিছু নেই। এখন যদি এই সাড়ে সাতি আপনার জন্য ভয়ের কারণ হয়, আপনার যেহেতু আমি আপনাকে বলেছি সাড়ে সাতি আপনাকে কয়েকটা পর্যায়ে অ্যাটাক করবে। যেমন এটা হতে পারে আপনার দাম্পত্য সম্পর্ক, হতে পারে পরিবারের কোনো নির্ভরতার ব্যক্তির অসুস্থতা, মানসিক অবস্থা, যে কোনো ধরনের অর্থনৈতিক ব্যয়, যে কোনো ধরনের চাকরি সংক্রান্ত সমস্যা, এই সমস্তগুলোর উপর দিয়ে যেতে পারে, এবং আপনার নিজের শারীরিক সমস্যা, এই বিষয়গুলোর উপর থেকে সাড়ে সাতি যাবে। যদি আপনি মনে করেন যে এই যে কটা রাশির নাম বললাম, যদি মনে করেন যে আপনার এরকম কোনো সমস্যা হচ্ছে, তখন করণীয় কি? আমি জ্যোতিষশাস্ত্রের ব্যাপক আলোচনায় যেতে চাচ্ছি না। সাড়ে সাতি নিয়ে কথা বলতে গেলে মোটামুটি একটা রামায়ণ মহাভারত হয়ে যাবে।
সেটা বলছি না, আমি নিজেও এই মুহূর্তে সাড়ে সাতি শেষ পর্যায়ে আছি। আমার যখন শুরু হয়েছিল, আমার সমস্যাটা শুরু হয়েছিল কর্মজগৎ থেকে। আমি কর্মজগৎ নিয়ে অনেক বড় একটা সমস্যার মধ্যে দিয়ে গিয়েছি। যাই হোক, সেটা ঠিক হয়ে গেছে। এখন যে শেষ পর্যায়ে, যেহেতু আমার অর্থনৈতিক চাপ এবং আমার একটা মানসিক চাপ হওয়ার কথা এবং অলরেডি হচ্ছে এবং সেটা সেইভাবেই মোকাবেলা করছি। এখন হচ্ছে প্রথমেই আপনার এই সময়টায় যদি আপনি দেখেন যে এই সময়গুলোর মধ্যে থেকে আপনি যাচ্ছেন, আপনি কি করবেন? প্রথম কথা হচ্ছে এই সময়টা আপনাকে সাধু সন্ন্যাসী দরবেশ আউলিয়ার মতো জীবনযাপন করতে হবে। সেটা কীরকম? আপনি মিথ্যে বলতে পারবেন না। আপনার জ্ঞান, কর্ম, কথা, চিন্তা, হাত কোনো কিছুর দ্বারা অন্যের কোনো ক্ষতি যেন না হয়, তাহলে সাড়ে সাতিতে শনিদেব আপনার বন্ধু হবে। আপনি মিথ্যে বলবেন না, আপনি কারো ক্ষতির জন্য কোনো কথা বলবেন না, আপনি পরনিন্দা পরচর্চা করবেন এবং আপনি সব জায়গায় হেরে যাবেন। আপনি বুঝতে পারছেন যে আপনাকে অযথাই কেউ দোষারোপ করছে অথবা দোষ হয়তো আছে, কিন্তু আপনি পাল্টা কাউন্টার দিতে যাওয়া, তার সাথে ঝগড়া করা, এটা যাবে না। আপনি আপনার ধৈর্যের মাত্রা শতভাগ বাড়িয়ে দেবেন, আপনি শুনবেন, আপনি অন্যকে জয়ী হতে দেবেন। আপনি সবসময় যদি আপনি মুসলিম ধর্মের হন তাহলে আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজটা অত্যন্ত কাজ করে, ভালো কাজ করে এই সাড়ে সাতির সময়। যদি আপনি হিন্দু ধর্মের হন, আপনি শনিদেবের মন্দিরে যাবেন, শনি তেল দান করবেন, শনিদেবকে তেল দান করবেন, প্রতি শনিবার প্রদীপ জ্বালাবেন, আপনি শনি মন্দিরে 8 টাকা দান করবেন, আপনি বিড়াল, কুকুর, অন্ধ, অসহায়, মানসিক প্রতিবন্ধী ব্যক্তিকে সাহায্য করবেন, শনির মন্ত্র জপ করবেন আপনি। এবং সবচেয়ে বড় কথা, আপনি মুখ বন্ধ রাখবেন। আপনার কথায় যেন কোনো সমস্যা না হয় বা এমন কোনো কথা বলবেন না যার উত্তরে আবার নতুন করে ঝামেলা তৈরি হতে পারে। আপনি যদি মুখ বন্ধ রাখতে পারেন, আপনি যদি কোনো ঝামেলা বাঁধানোর কথা বা পরিস্থিতির কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু সাড়ে সাতি আপনার উপরে তেমন কোনো প্রভাব ফেলবে না। আর এমনিতেও আমি বলেছি সব রাশির উপরে এটা খারাপ ফল দেয় না। দেয় না কেন? যে মানুষ শুরু থেকেই ন্যায়পরায়ণ, সৎ নৈতিক চরিত্র এবং যার হালাল রুজি, হালাল রুজি কি? সৎ ইনকাম, অর্থাৎ আপনি অন্যের কোনো হক কখনো আপনার দ্বারা নষ্ট হয়নি, আপনি অন্যকে অন্যের পাওনা সঠিকভাবে বুঝিয়ে দিয়েছেন, আপনি আপনার পরিবারকে মানবিকতার সাথে প্রতিপালন করেছেন, নিজে ভালো খেয়ে ভালো পরে তাদেরকে দেননি, এরকম না। এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে কিন্তু তার ফলাফল অন্যরকম। ভালো মানুষের কখনোই কোনো সমস্যা হয় না, এটা সত্যি কথা। হয়তো সাময়িক একটু দুর্ভোগ হয়, কিন্তু সেটা ঠিক হয়ে যায়।
এখন এই সাড়ে সাতির সময়টা আপনার করণীয় কি? আপনি কায় মনোবাক্যে সৎ থাকবেন, আপনার ইনকাম হালাল হতে হবে। আপনি একটা টাকাও যদি অবৈধ ইনকাম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা আছে, আপনার সমস্যা আপনাকে ছাড়বে না। আর এই সময় আপনি একজন সাধু সন্ন্যাসী, সৎ ব্যক্তি আর দরবেশ আউলিয়ার মতো জীবনযাপন করবেন। আপনার দ্বারা কোনো কিছুর যেন কোনো ক্ষতি হয় না। আপনি দান করবেন, বিশেষ করে অন্ধলোক, বিশেষ করে মানসিক প্রতিবন্ধী, বিশেষ করে কুকুর পশু পাখিকে খাবার দেবেন। আর সবচেয়ে যেটা বড় কথা, মা, আপনার যদি মা থেকে থাকে, আর যদি মা না থাকে, মা না থাকলে আপনার পরিবারে মাতৃস্থানীয় অনেক ব্যক্তি থাকে, আবার মা যদি থাকে, প্রতিদিন আপনি মাকে সালাম করে কাজে বেরোবেন এবং মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন করবেন। শনিদেব আপনার বন্ধু হয়ে যাবে। ভয় নয়, আপনি এই সময়টাকে সততার সাথে নৈতিক চরিত্র অত্যন্ত উন্নত মানের করে এবং মুখ বন্ধ রেখে এই সময়টাকে ধৈর্যের সাথে মোকাবেলা করবেন, কারণ সাড়ে সাতির কোনো প্রতিকার নেই। সাড়ে সাতির প্রভাব হালকা হতে পারে, কিন্তু কোনো প্রতিকার নেই। অর্থাৎ আপনার বা আমার কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল, সেখানে হয়তো বা আমার বড় কোনো ক্ষতি হয়ে যাওয়ার কথা ছিল, দুটো পাই হয়তো বা না থাকার কথা ছিল, কিন্তু আপনি যদি প্রতিকার করেন, সৎ জীবনযাপন করেন, নৈতিকতার জায়গায় ঠিক থাকেন, তাহলে দেখা যাবে যে পা ভাঙার পরিবর্তে আপনার একটা আঙুল ভেঙে গেল। অর্থাৎ ঘটনাটা ঘটবেই, কিন্তু আপনি প্রতিকার নিলে ঘটনাটার প্রভাবটা হালকা হবে। সাড়ে সাতির কিন্তু কোনো প্রতিকার হয় না। আর যারা বোঝে না তারা কিন্তু পাল্টা যদি মানে অন্যকে জিততে না দিয়ে যদি সে নিজে জিততে চায়, তাহলে কিন্তু পরিস্থিতি অনেক খারাপ হয়ে যায়। অর্থাৎ আমি আপনাকে সাধারণ একটা কথা বলেছি, আমি দেখেছি একজন দাম্পত্য সম্পর্কের ব্যাপারে কেস মামলা পর্যন্ত হয়ে গেছে। সেক্ষেত্রে প্রথম প্রথম কিন্তু দুপক্ষকেই থামানো চেষ্টা করা হয়েছিল, কোনো পক্ষে কাউকেই ছাড় দেবে না। এই ঘটনা পরবর্তীতে জড়িয়ে গিয়ে কেস মামলা পর্যন্ত এবং দীর্ঘমেয়াদী একটা সমস্যার দিকে টান করেছে। এখন এটা যদি ব্যক্তি নিজেই আগে বুঝতো যে তার এই সময়টা এই সমস্যাটা হচ্ছে, এই সময়টায় তার এভাবে শান্ত থাকার উচিত বা অন্যকে জিতিয়ে দেওয়া উচিত, তাহলে তার সমস্যা কম হবে, তাহলে কিন্তু ব্যক্তির সমস্যাটা একটু কম হতো। অতএব আপনি যখন জানলেন যে আপনি এই সমস্যাগুলোর মধ্য দিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনি আগেভাগেই ব্যবস্থা নেবেন, এখন থেকেই দায়িত্বপরায়ণ হবেন, মাতৃভক্ত হবেন, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর উপকারের জন্য কাজ করবেন আর দান করবেন। আর যদি আপনি মুসলিম ধর্মের হন তাহলে অনেক প্রতিকার আছে আপনার ধর্মমতে। যদি হিন্দু হন আপনি অবশ্যই শনিদেবের মন্ত্র পাঠ করবেন, শনি মন্দিরে যাবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির স্মরণে যাবেন। হনুমানজিকে খুব ভয় পায় শনিদেব, হনুমানজির স্মরণে যাবেন, তাহলেও আপনার শনিদেব শান্ত থাকবে। তো ভালো থাকবেন সবাই। আর সাড়ে সাতি নিয়ে কোনো ভয় নেই। আপনি যদি সৎ হন, আপনি যদি এখনও দায়িত্বপরায়ণ হন, আপনি যদি এখনও হালাল রুজির মানুষ হন, শনিদেব আপনার বন্ধু হবে। ধন্যবাদ সকলকে।